হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা দিনহাটাতে যাচ্ছি ঘুরতে আমার জায়ের বাপের বাড়ি। তো অনেকদিন পরে যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। তো আজকে রোববার বলে দোকান বিশেষ একটা খুলে নেই, জানি না কেন। তো একটা মাজা নিয়ে নিলাম। আমি ওকে বললাম যে মিষ্টি নাও, বলে কি না মিষ্টি খায় না মা। আমি বলছি কি এটা অসম্ভব, মিষ্টি আবার খাবে না এমন কোনো লোক নেই। আমার হাসি পাচ্ছে ভীষণ। তো দেখো আমরা যাচ্ছি, একটা গাড়ি পেলাম, তো গাড়িতে উঠে পড়লাম। তো আজকে রোববার বলে বাসও কম আছে আর কি, বাস গাড়ি কম আছে, তো এই গাড়িতেই যাচ্ছি আমরা। তো মানে এত ভালো লাগছে কি বলবে, গাড়িটাও যাবে দিনহাটা, বললো যে আমরাও দিনহাটা যাচ্ছি। তো চলো, আজকে গাড়ি কম আছে বলে তো ভাড়াটা খুব একটা বেশি নেয়নি, বাসের ভাড়াই নিয়েছে। আমার তো খুব ভালো লাগছে, একদম ফাঁকা, দেখো কত মজা করে যাচ্ছি আমরা বলার মতন না। তো দেখো একদম ঘরে এসে হাত পা ধুয়ে একদম খেতেও বসে পড়লাম। মানে মা এবার এত পদ রান্না করছে কি বলবো, তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি দেখো। তো দেখো এখানে তো ভাত দিয়ে দিয়েছে, এখানে পটল করলা ভাজা, তারপর খুবই ভালো হয়েছে পটল আলুর তরকারি, মানে রসা, মিষ্টির একটা চচ্চড়ি, এখানে ঢেঁকি শাক ভাজা, মুসুরির ডাল, গাছের আমের চাটনি, মানে গাছের আম দিয়ে চাটনি মানে বানাচ্ছে আর কি, খুবই খুবই ভালো হয়েছে গুড় দিয়ে, কালারটা খুব সুন্দর আসছে। আর এখানে দেখো কাতল মাছের ঝোল, বেগুন আলু ধনে পাতা দিয়ে, খুবই ভালো লাগে আমার খেতে পাতলা করে। আর দেখো এই গরমে যে বেচারা রান্না করছে এটা তো বেশি, মানে কি বলবো আর, আমরা জ্বালাতে আসছি। আর এই দেখো মুখের সামনে ভাত রেখে ও আর বসে থাকতে পারছে না, খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তারপর বললাম ঠিক আছে লজ্জা পাও না, খাও, কোনো ব্যাপার না, তোমার বাপের বাড়িতে আসছে, আমার লজ্জা পাওয়া দরকার, তুমি লজ্জা পাচ্ছ কেন? তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে একটু বসে গল্প করতে হবে আমাদের, একটু গল্প সল্প করে চলে যাব। খাওয়া অলরেডি হয়ে গেল। আর এদিকে মায়েরও মোছামুছি করছে। তো বললাম যে আমরা এখন বের হয়ে যাবো, নয়তো ট্রেন পাবো না, কারণ ট্রেনে যেতে হবে। আসার সময় যত কষ্ট করে আসছি, যাওয়ার সময় দেখা বাস পাবো না। তো টোটোতে আমাদের উঠতে হবে, তো টোটোতে উঠে পড়লাম। এত ভালো লাগছে কি বলবো আর। তা ট্রেনটা তো চলে যাবে, 4টা বেজে গেছে, তো ট্রেনটা বুঝি আমাদের জন্যই অপেক্ষা করছে। তো যাই হোক, ওই দেখো ট্রেন দেখা যাচ্ছে, এখান থেকে ট্রেন দাঁড়িয়ে আছে। তো ট্রেনে দেখো আমরা উঠেও পড়েছি, মানে আমাদের খুব খুশি ট্রেনে যাবে, তা আমি ভীষণ খুশি। যাই হোক, তখন আসছি ফাঁকা, ওখানেও ফাঁকা। তো ট্রেনে খুব ভালো লাগে। তা বললাম যে কিছু কেনো, আমার খুব কিছু কিছু খেতে ইচ্ছা করছে, কিছু মিছু। তো কিছু মিছুর মধ্যে বাদাম পেলো, তো বাদাম নিয়ে নিলো। আর দেখো একা খাওয়া শুরু করে দিয়েছে, মানে কি বলবো আর, আমাকে দেওয়ার নামই নেই। তা আমি রাগ করে আবার জানলার পাশে এসে বসে পড়লাম। তা বলছে আমাকে দাও, আমি খাবো না, আমি তো বললাম বাদাম নিতে। তো দেখো আমাকে দিচ্ছে কেমন করে, আর তুমি দেখো চিপে রেখে তারপর কয়েকটা বাদাম দিল, শালার কিপটা। তো যাই হোক, তো আমি বাদামটা খেলাম, খেয়ে একটু কুচু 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 কিছু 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 নিয়ে দেখছি, খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর সবুজ, কি ভালো লাগছে ধান ক্ষেতগুলি। তো আর এই দেখো কত জল জমে আছে, কি মানে কি বলবো। তো আমারও বললাম, এখন তো আমাদের তো নামার টাইম হয়ে গেছে, এসে গেছে স্টেশনে। তো দেখো একদম ট্রেন থেকে নেমে পড়লাম, স্টেশনের বাইরে চলে আসছি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর যা যা দেখবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো টাটা।